লোকসাহিত্য কাকে বলে এবং তার বৈশিষ্ট্য। সাহিত্যর মধ্যে যখন লোক শব্দটা যুক্ত করা হয়, তখন তাকে লোকসাহিত্য বলা হয়। এই লোকসাহিত্যকে জনসাহিত্য বা গণসাহিত্য বলা হয়। জনসাহিত্য বলতে সাধারণ সমাজের মানুষ, অর্থাৎ খেটে খাওয়া মানুষ, সংহত সমাজের মানুষ, যারা হয়তো প্রাতিষ্ঠানিকভাবে স্কুল কলেজে যাননি, কিন্তু তারা শিক্ষা নিয়েছে প্রকৃতি থেকে, গুরুজনদের কাছ থেকে, নিজেদের জীবনে চলাফেরা করতে এবং কর্মজীবন থেকে। তারা এভাবে চলাফেরা করতে করতে এক সময় মুখে মুখে একটা সাহিত্য রচনা করলেন, তখন তাকে বলা হয় লোকসাহিত্য। এই লোকসাহিত্য কথাটি সর্বপ্রথম রবীন্দ্রনাথ ঠাকুর ব্যবহার করে থাকেন এবং এই লোকসাহিত্যটা যাতে ভবিষ্যতে হারিয়ে না যায়, এর জন্য এই লোকসাহিত্যটাকে অবনীন্দ্রনাথ ঠাকুর জোগাড় করে একটি বই বের করেন। যদি এই লোকসাহিত্যের বৈশিষ্ট্যগুলি হলো, লোকসাহিত্য হলো কোনো একজন ব্যক্তির রচনা, এখানে কোনো লেখকের নাম আমরা দেখতে পাবো না। এটি ব্যষ্টি বা সমষ্টিগত। এখানের বৈচিত্র্য এক এক অঞ্চলের এক এক যুগের আলাদা রকম। যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনারা বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।